বিখ্যাত মানুষ মান্নু ভাই কিভাবে এত জনপ্রিয়তা সে অর্জন করলো এই গরুর মাংস বিক্রি করে?
দশ জায়গায় কাস্টমার আসবে, যদি ভালো হয় সবসময় আবার এসে নিবে, আর খারাপ হলে আর আসবে না।
মাংস চয়েস করে নেওয়া যায়, যে যেটা চাচ্ছে সেটাই দিচ্ছে। আর সবচেয়ে ভালো লাগে আমাদের সামনেই গরু জবাই করে।
প্রতিদিনই চারটা পাঁচটা গরু জবাই হয়।
সাতশো ষাট টাকা।
আচ্ছা, আপনি নিজেই মাংস নিচ্ছেন, নাম জানতেছেন
না? ব্যস্ততার কারণে। হ্যাঁ,
গোশও ভালো পাই, হাড় কম পাই।
মান্নু ভাই তো ভাই অসাধারণ লোক ভাই, ওনার তুলনা হয় না।
যদি জিনিস ভালো না থাকলে তো ওরা দাম দিয়ে বেচতে পারতো না।
শুধু একজনের মিথ্যা কথা বললে এটা জবাব কে দিবে?
যে যেরকম নিবে সে সেরকম বেচবে। কাস্টমার যেখানে ভালো হবে সেখান থেকে কাস্টমার সুমা দিয়ে নিবে।
প্রিয় দর্শক, My Vision Entertainment থেকে আমি গোলাম মোস্তফা আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজ আমরা চলে আসছি মুসলিম বাজারে মান্নু ভাইয়ের গরুর মাংসের দোকানে। দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে কিন্তু ক্রেতারা জমে গেছে এবং এখানে মাংস কাটা হচ্ছে খুব দ্রুততার সাথে। এখানে কতগুলো গরু জবাই করা হয়েছে এবং কি পরিমাণ এখানে প্রতিদিন গরু জবাই হয় সে সম্পর্কে আমরা বিস্তারিত জানবো ক্রেতাদের কাছে এবং বিক্রেতার কাছে। দর্শক চলুন আমরা কথা না বাড়িয়ে দেখি এখানে কিভাবে মাংস এখানে ক্রয় বিক্রি হচ্ছে। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
এই মান্নু ভাই এখানে কত বছর যাবত গরুর মাংস নিচ্ছেন?
দুই তিন বছর ধরে নিচ্ছি।
দুই তিন বছর নিচ্ছেন। আমরা তো এখানে দেখি যে প্রচুর পরিমাণে এখানে ভিড় জমে যায়।
সবসময় ভিড় থাকে এই দোকানে।
মাংসের মান কি ভালো দিচ্ছে নাকি?
হ্যাঁ, আমি যতদিন নিয়েছি আমার কাছে ভালোই লেগেছে। আর মাংস চয়েস করে নেওয়া যায়, যে যেটা চাচ্ছে সেটাই দিচ্ছে। আর সবচেয়ে ভালো লাগে আমাদের সামনেই গরু জবাই করে। আমরা দেখতে পাচ্ছি যে যে যেটা চয়েস করি, এই যেমন আমি সামনের রান নিব দাঁড়াই আছি।
এখানে কি ভালো মানের গরু জবাই করতেছে না তো নাকি?
হ্যাঁ, আমি যতদিন পেয়েছি আমি ভালোটাই পেয়েছি।
আমরা বিভিন্ন বাজারঘাটে দেখি যে ছয়শো টাকা গরুর মাংস বিক্রি করা হচ্ছে, আবার ছয়শো টাকার নিচেও গরুর মাংস বিক্রি করা হয়, কিন্তু মান্নু ভাই কিন্তু একটু দামে কিন্তু একটু বেশি নিচ্ছে মনে হয়।
দামটা তো ওইভাবে যাচাই করা হয় না, যেহেতু পণ্য ভালো পাচ্ছি যে কারণে আর অন্য দোকানে যাচ্ছিই না, আমি সবসময় এখান থেকেই নিচ্ছি।
এখান থেকে নিচ্ছেন?
হ্যাঁ।
এমনি তো খুশি তো নাকি?
হ্যাঁ, হ্যাপি।
ওকে ভাই, ধন্যবাদ, thank you, thank you. আমরা এখন আছি মান্নু ভাই গরুর মাংসের দোকানে। আমরা আপনাদেরকে ডিটেলস দেখানোর চেষ্টা করছি। আমরা ওই পাশে গিয়ে কিছু ক্রেতারা আছে, ওনাদের সাথে একটু কথা। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
এই যে মান্নু ভাইয়ের এখানে দেখে প্রচুর পরিমাণে ক্রেতারা জমে গেছে, মান্নু ভাই কি খুব ভালো মাংস বিক্রি করে?
হ্যাঁ, মাল ব্যবসা প্রায় এর সাথে তিরিশ বছর থেকে আমি মাল নিই আর কি। এবং কোনো ভালো মাংসের ব্যবসায়ী এবং সলিড মাল দেয়, হ্যাঁ, এবং গোস্তটা মান ভালো।
আমরা বিভিন্ন জায়গায় শুনি যে গরুর মাংসের মধ্যে পানি ঢোকানো হয়, মান্নু ভাই কি এরকম?
না, এই ধরনের কোনো আমরা কার্যক্রম আমরা দেখি নাই।
আচ্ছা আচ্ছা, এখানে কত করে কিলো নিচ্ছেন মাংস?
দেখি নাই। এটা হচ্ছে আপনার ছয়শো আশি টাকা।
ছয়শো আশি না সাতশো আশি?
সরি, সাতশো আশি।
সাতশো আশি না সাতশো ষাট?
সাতশো ষাট, সাতশো ষাট।
কত করে? সাতশো ষাট।
সাতশো ষাট টাকা না?
সাতশো ষাট টাকা।
আচ্ছা, আপনি নিজেই মাংস নিচ্ছেন, দাম জানতেছেন না?
না, ব্যস্ততার কারণে।
আচ্ছা আচ্ছা, ব্যস্ততার কারণে না।
হ্যাঁ
প্রতিদিন মনে হয় যে ভালো পরিমাণে গরু জবাই করা হয় না?
জি জি,
এখানে কি দেশি শাড়ি বিক্রি জবাই করা হচ্ছে?
হ্যাঁ, দেশি গরু জব করা হচ্ছে আর কি।
এখানে আপনি সর্বনিম্ন আর সর্বোচ্চ কত কেজি মাংস এখানে ক্রয় করছেন?
এটা সর্বোচ্চ বলতে আপনার আপ ডাউন করে আগে ছয়শো টাকা, তারপরে বাড়তে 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 এদের মধ্যে এখন এইরকম দাম আসছে।
না, আপনি যেহেতু দীর্ঘ তিরিশ বছর যাবৎ এখানে গরুর মাংস নিচ্ছেন, তিরিশ বছর না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে তিরিশ বছর আগে কত করে কেজি নিতেন এইখানে গরুর মাংস?
প্রথমে আমি চল্লিশ টাকা করে নিছি, চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি নিচ্ছেন। চল্লিশ টাকা থেকে এখন চলে আসছে কত?
এখন তো এই সাতশো ষাট টাকা, সাতশো ষাট টাকা।
সাতশো ষাট টাকা। সাতশো ষাট টাকা। আগে যে গরুর মাংসের মানগুলো ছিল এখন কি ওইরকমই দিচ্ছেন?
হ্যাঁ, ওরকমই। এনে এনে সলিড ব্যবসায়ী, অনেক খাঁটি ব্যবসায়ী, কোনো রকম।
উনি কি উনি কি তিরিশ বছর যাবতই ব্যবসা করতেছে এখানে?
হ্যাঁ, দেড় হাজার ব্যবসা, আরও আগে, আরও আগে থেকে ব্যবসা করে।
আরো আগে থেকে করতেছে না?
হ্যাঁ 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 জি, আমরা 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 ওদের প্রতি আমরা খুশি।
এমনি তো আপনার খুশি তো নাকি? ধন্যবাদ ভাইজান। আচ্ছা, ওকে, thank you, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মান্নু ভাই তো ভাই অসাধারণ লোক ভাই, ওনার তুলনা হয় না। এই এই বাজারে ওনার মতো মানে লিগ্যাল ব্যবসায়ী নাই, কোনো ডুপ্লিকেট নাই, কিছু নাই।
মান্নু ভাইয়ের আত্মীয় স্বজন না তো আবার আপনি?
হ্যাঁ, এই যে মান্নু ভাই, মান্নু ভাইয়ের বোন জামাই এটা।
আপনি কি
আমি প্রতিবেশী মহল্লার।
প্রতিবেশী না? মাংসের মান কি ভালোই দিচ্ছে তা নাকি?
মাংসের মাল ইনশাল্লাহ খুবই ভালো, কোনো চুরিদারি নাই, কিছু নাই।
খুবই। আমরা বিভিন্ন জায়গায় দেখি যে একটু কম দামে মাংস, গরুর মাংস পাওয়া যায়, কিন্তু এখানে কিন্তু সাতশো ষাট টাকা করে গরুর মাংস বিক্রি করছে।
হ্যাঁ, সাতশো বিশ টাকায়, সাতশো বিশ টাকায় আপনি সাড়ে এগারোই পাবেন। তারপরে ওই পাশে আর একটা দোকান আছে, ওদেরও সাতশো ষাট, ওরা সাড়ে এগারোয় বেচে। ওরা মানে আমার যেমন হয় মাংসে পানি মেশায়, মাংস পানি মেশালে কিন্তু মাংস তাড়াতাড়ি শুকায়, মানে মানে মাংসের চেহারাই নষ্ট হয়ে যায়।
শুকা যায়।
আপনি এদের মাংস দেখেন, ফ্রেশ মাংস,
আচ্ছা আচ্ছা, আমি তো এখানে দেখলাম যে ওনারা গরু একটা জবাই করতেছে, সাথে সাথে শেষ হয়ে যাচ্ছে।
সাথে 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 শেষ।
আর এখানে তো পানি মিশ্রণ করার কোনো উপায় নাই, কারণ এখানে রাস্তার পাশেই উনি গরু।
রাস্তার পাশে সব যা হচ্ছে সব চোখের সামনে।
হুম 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 আপনারা খুশি আছেন তো নাকি?
আমরা আলহামদুলিল্লাহ, আমি আমার এই আমার বাবা আমার থেকে শুরু করে এনাদের আমার জেনারেশন, আমার আল্লাহ যদি বাঁচায় রাখে আমার পরবর্তী জেনারেশনও এনাদের জেনারেশনের মাধ্যমে প্রস্তুত এ হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভালোই চলছে না?
ইনশাল্লাহ খুব ভালো চলছে ভাই, thank you.
ওকে ভাই, ধন্যবাদ, thank you. দেখা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, এখন আমরা আছি মুসলিম বাজারে মান্নু ভাই গরুর মাংসের দোকানে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর পরিমাণে গরুর মাংস কাটাকাটি করা হচ্ছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এপাশে আরো কিছু ভাইরা আছে, একটু ওনাদের সাথে একটু আমরা কথা বলার চেষ্টা করব। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
কত বছর যাবত এই মাংস কাটাকাটির মধ্যে আছেন?
আমি আঠারো বছর।
ভালো গরু জবাই দিচ্ছেন তো নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
প্রতিদিন কতগুলো জবাই দিচ্ছেন?
প্রতিদিন আটটা দশটা করে জমা দিই।
বিভিন্ন জায়গায় দেখি যে গরুর মাংস কম দামে বিক্রি করা হয়, আপনার এখানে বেশ চড়া দামে বিক্রি করতেছেন, আবার ক্রেতাদেরও তো আগমন বেশি দেখি।
ক্রেতাদের আগমন থাকবে তো, ভালো ভালো পাচ্ছে, ভালো ভালো মাংস পাচ্ছে, ভালো জিনিস পাচ্ছে।
আমরা প্রতিদিনই কি এখানে মাংস পাওয়া?
প্রতিদিন, হ্যাঁ, প্রতিদিনই চারটা পাঁচটা গরু জবাই হয়।
আচ্ছা আচ্ছা, আপনাদের বন্ধ থাকে কোন
শুক্রবারে আটটা দশটা করে, রোববারে আমাদের বন্ধ, রোববারে।
রোববারে বন্ধ থাকে, আর বাকি সপ্তাহ সব চলে।
হ্যাঁ জি।
এখানে কি পাইকারিও কি গরুর মাংসটা বিক্রি করা যায়?
না না, আমরা এখানে পাইকারি নেব না, খালি খুচরা, পাবলিক সেল,
পাবলিক সেল, কোনো পাইকারি চলে না।
কোনো পাইকারি চলে না।
আমরা বিভিন্ন জায়গায় শুনি যে মাংসের মধ্যে পানি ঢোকানো হয়, আপনি কি জানেন নাকি এ বিষয়ে?
এ সবই জানি, কিন্তু এগারো নম্বরে চলে।
এগারো নম্বর চলে না।
হ্যাঁ,
পানিটা আসলে কিভাবে পুশ করে আমরা তো বুঝি না।
তা আমরা আমরা আজ পর্যন্ত করি নাই যে আমরা জানবো।
আপনি করেন না, কিন্তু আপনি তো শুনেছেন, বা আপনি তো আপনি যে এই লাইনে আছেন, কিন্তু কিভাবে পানি ঢোকে আমরা আসলে কোনোদিন যাইনি,
শুনছি, দেখি নাই এখনো, এখনো দেখি নাই, এখনো দেখি নাই, আমিও দেখি নাই, আমিও দেখি নাই, ওগুলোর ওগুলোর সাথে ধারেও যায়নি।
ধারেও কোনোদিন যান না। না, আপনি গরুর মাংসের মান ভালো বলেই তো আমরা এখানে প্রচুর পরিমাণে ক্রেতাদের দেখতে পাচ্ছি।
না না, বাস এখান থেকেই। হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম। দর্শক দেখতে পাচ্ছেন আসলে এখানে যে প্রচুর পরিমাণে এখানে আসলে ক্রেতারা জমে গেছে। আমরা এই যে গরুর মাংস মান্নু ভাইয়ের এখানে গরুর মাংস বিক্রি করা হচ্ছে, আমরা এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং কী দামে গরুর মাংস ক্রয় বিক্রয় হচ্ছে সে সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। দর্শক দেখতেই পাচ্ছেন এখানে প্রতিদিন প্রায় সাতটা থেকে আটটা পর্যন্ত গরু এখানে জবাই হচ্ছে এবং আমরা বিভিন্ন ক্রেতাদের সাথেও কথা বললাম এবং তার গরুর মাংসের মান সম্পর্কে আমরা জানার চেষ্টা করেছি। দর্শক দেখতে পাচ্ছেন যে একের পর এক এখানে কিন্তু গরু জবাই হচ্ছে এবং কাটাকাটি করা হচ্ছে। দর্শক আমরা চলে আসলাম যে মান্নু ভাই দেখেন কি ধরনের গরু এখানে জবাই করা হয়, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে যে আমাদের লোকজন রয়েছে ওনাদের সাথে একটু কথা বলি। ওগুলো কি জবাই দেয় নাকি এখানে?
যে
আপনি কি এই এলাকায়
আমি ঢাকাতে যাইছি, ওনার এগুলো সার্ভিস ভালো পাওয়া যায়, আর গরু অনেক দশটা বারোটা করে আমার আরো বড় বড় গরু আনে, যে দেশি গরুগুলো জবা দেয়।
আনে না? এবং দেশি গরুগুলো এখানে জবাই করা হয়। আচ্ছা, thank you. এই যে মান্নু ভাই যে গরুগুলো দেখতেছি, এখানে কি এইভাবে গরু জবাই করা হয়?
এইরকম গরু জবাই করে, মানে সবসময় ভালো, সবসময় ভালো গরু জবাই করে প্রতিদিন।
ভালো মানে গরুই জবাই করে প্রতিদিন। মাংসের মান কেমন? মাংস নিয়ে খাচ্ছেন তো নাকি?
হ্যাঁ ভালো।
কতদিন ধরে খাচ্ছেন এখান থেকে মাংস নিয়ে?
তিন চার বছর থেকে আমি ঢাকায় আছি, ভালো।
ভালো না? আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই কেমন মাংস এখানে?
আলহামদুলিল্লাহ ভালো, যে ভালোই পাওয়া যায়।
গরু ভালো পাওয়া যায় না? আমরা তো এতক্ষণ মাংসের দোকান দেখালাম, আমরা আসলে দেখতে আসলাম যে আপনারা কি ধরনের গরু জবাই এখানে করেন।
জি, একদম লাল টকটকা গরু জবাই দিই। এটার থেকেও সুন্দর সুন্দর আমরা প্রতিদিন গরু কাটি।
এখানে কি সব গরু রাখেন?
সব গরু এখানেই থাকে আমাদের।
এখানে কয়টা গরু রাখা যায়?
এখানে সাতটা আটটা গরু রাখা যায়, ছোট জায়গা রাখা যায়।
এত ছোট জায়গায় ষাটটা? আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে আমাদের পরে আরেকটা গোডান আছে, ওখানে গরু নাই, খালি এই গোডানে আমরা গরু রাখি।
আচ্ছা আচ্ছা, মোটামুটি ভালোই চলে।
একদম ভালো চলতেছে, ভালো গরু।
আপনি কতদিন যাবত করতেছেন কাজ?
আমি বারো বছর ধরে কাম করতেছি।
বারো বছর কাম করতেছেন, বিরক্তি লাগে না এখানে কাটাকাটি করতে?
না না না, আরো ভালো লাগে, আরো ভালো লাগে।
কয়টা পর্যন্ত চলে আপনাদের?
আমাদের এখানে চলেন আটটা নয়টা পর্যন্ত।
আচ্ছা গরু দেখান দর্শকে, দেখেন এখানে যে কি ধরনের গরু এখানে যে মান্নু ভাই গরু জবাই করতেছে, আমরা এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে এখানে সবগুলো কিন্তু এগুলোকে দেশি নাকি? নাকি দেশি লাল সারগুলো কিন্তু এগুলো যে কেনা বেচা করা হয়, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন এই যে এইখানে এই গরুগুলোই কিন্তু প্রতিদিন মান্নু ভাই জবাই করে থাকেন। আপা কেমন আছেন?
ভালো আছি।
কত বছর যাবত মাংস নিচ্ছেন এখান থেকে?
অনেক দিন থেকে, প্রায় আট নয় বছর, দশ বছর থেকে।
আট নয় বছর নিচ্ছেন। অনেক জায়গায় সস্তা পাওয়া যায়, এখান থেকে কেন মাংস নিচ্ছেন?
এখানে এই যে তাজা তাজা গরু সাথে সাথে জবা করে দেয় এই কারণে। আর তারপরে ভালো গোশও ভালো পাই, হাড় কম পাই।
তেল চর্বি কেমন দিচ্ছে?
যা ইয়ে পড়ে ওজনে তাই দেয়, মানে যতটুকু
মানে তেল চর্বি মোটামুটি
তো দেয় না। হ্যাঁ, মোটামুটি।
এই যে আপনার অনেক জায়গায় সস্তা মাংস পাওয়া যায়, আপনারা দাম বেশি দিয়ে নিচ্ছেন, খারাপ লাগে না?
না, এখান থেকে নেওয়ার অভ্যাস হয়েছে, সবসময় তো এখান থেকে নেই।
ঠিক আছে বাবা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালাম।
প্রতিদিনই কি এরকমই চলে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এনাদের মাংস সবসময় ভালো চলে এবং এরা ওজনও খুব ভালো দেয় আর এদের মাংসও খুব ভালো, খেয়ে মজা পাই।
দাম বেশি হওয়া সত্ত্বেও এখানে নিচ্ছেন যে ভালো মাংস পাচ্ছেন বলে নাকি?
ভালো জিনিস আছে বলে তো ভালো দাম। যদি জিনিস ভালো না থাকলে তো এরা দাম দিয়ে বেচতে পারতো না, বেচতে পারতো?
একবার যদি খারাপ হতো তাহলে তো আর এখানে নিত না।
আর আসবে কেউ আসবে?
তাহলে আপনারা খুশি তো নাকি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক খুশি।
দর্শক, আমরা যে এখানে এক আপার সাথে কথা, বেশ কয়েকজন আপা ছিল, ওনাদের সাথে কথা বললাম এবং এখান থেকে রিভিউ নিলাম। আসলে সবাই কিন্তু গরুর মাংস সম্পর্কে কেউ খারাপ বলতে পারে নাই। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম সালাম ইয়া রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাইজান? আপনি কতদিন যাবত এখান থেকে মাংস নিচ্ছেন?
আমি তো এখানে মনে করেন আজকে প্রায় পঁয়ত্রিশ বছর।
পঁয়ত্রিশ বছর। বিভিন্ন জায়গায় কম টাকায় মাংস বিক্রি করে, এখানে একটু বেশি দাম, তবু মাংস নিচ্ছেন, কারণ
না, বিভিন্ন জায়গায় ওখানে আপনার না, জি না, জি না বন্ধু না, আমরা এক জায়গায় এক এলাকারই, সব এলাকারই।
বন্ধু মানুষ নাকি? হ্যাঁ,
আর মাংস ভালো, সবই ভালো।
মাংস ভালো দিচ্ছে।
হ্যাঁ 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 আপনি আপনি যেখান থেকে চাইবেন সেখান থেকে দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখান থেকে আসলে দেশি মাংসগুলো বিক্রি করা হয় নাকি?
জি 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 জি, দেশি মাংস বিক্রি করা হয়।
আমি উনি দেখলাম তো ওনার গোডাউনে দেখলাম যে গরুগুলো রাখিছে, বিভিন্ন বাজার ঘাটে দেখি যে পানি পুশ করে।
হ্যাঁ হ্যাঁ।
আপনি কি এগুলো দেখছেন কোনোদিন?
হ্যাঁ, না না, আমার চোখে হ্যাঁ না, এখানে এই ধরনের নাই।
আমি কিন্তু শুনেছি কিন্তু আমি দেখিনি। এখানে না, এখানে না, আমি বলতেছি অন্যান্য জায়গায় যে করে দেখা যায়, ওইটা আসলে কিভাবে করে?
আর হ্যাঁ হ্যাঁ আমি এটা হুম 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 ওইটা অনেকে বলে অনেকে বলে সিরিজ দিয়ে দেয়, কিন্তু আমাদের চোখে আজ পর্যন্ত পড়ে নাই।
অনেকে বলে যে এগুলো সম্ভব না।
আমরা তো এই বাজার পুরো ঘুরি তো, আমরা এই বাজারে পুরাই ঘুরি, আল্লাহর মধ্যে এরকম আমরা দেখিনি আমাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন জায়গা দেয় এগুলো, কিন্তু আমরা কিন্তু আসলে চোখে পড়ে না এগুলো।
হ্যাঁ হ্যাঁ, অন্য অন্য জায়গা হইতে পারে না, আমাদের চোখে পড়ে নাই। কার শুধু একজনের মিথ্যা কথা বললে এটা জবাব কে দিবে? সবার মরতে হবে।
মান্নু ভাই মাংস সম্পর্কে আমি অনেক জায়গায় ভালো শুনেছি, এই জন্য বললাম যে উনি ভালো গরুর মাংস বিক্রি করে এবং দামেও একটু বেশি চড়া নেয়।
হ্যাঁ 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 জি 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 হ্যাঁ হ্যাঁ বা হ্যাঁ আপনি
এবং ক্রেতাদের সাথে আমরা কথা বললাম, উনি বললেন যে আমরা একটু ভালো জিনিস পাই, এই জন্য একটু আমরা চড়া দামে নিচ্ছি।
জি হ্যাঁ জি, আপনার যদি বেশি মাংস লাগে একশো কেজি বা দেড়শো কেজি পঞ্চাশ কেজি, যে অন্যান্য মানুষ যা দাম রাখে তার থেকে আপনার পার্সোনালভাবে মনে করেন কিছু কম নিবে, যে ভাই আমার একটা বিয়ের অনুষ্ঠান আছে বা একটু নরম মানুষের থেকে একটু কমই নিবে, বিশ টাকা পঁচিশ টাকা, ঠিক আছে?
ঠিক আছে, ধন্যবাদ ভাইজান, আপনি অনেক কথা বললেন, খুব ভালো লাগলো।
এমনি কোনো ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ ছিলাম মুসলিম বাজারে মান্নু ভাই গরুর মাংসের দোকানে। আমরা এতক্ষণ বিভিন্ন ক্রেতাদের সাথে কথা বললাম এবং কি ধরনের গরু এখানে জবাই করা হয় এবং গরুর মান কেমন, সম্পূর্ণ কিন্তু আসলে দেশি গরুগুলো এখানে বিক্রি করা হচ্ছে। দেখেন এখানে আমরা দেখতে পারলাম খুবই লাল টকটকে কিন্তু দেশি ষাঁড় গরু এখানে জবাই করা হয়, এই জন্যই কিন্তু এখানে ক্রেতাদের অনেক ভিড় জমে থাকে। দর্শক, আমরা আজকের মতো এখান থেকে বিদায় নেব। আগামী কোনো পর্বে এসে আবারও আমরা এই মান্নু ভাইয়ের দোকানে গরুর মাংসের হালচাল দেখাবো যে বাজার দর কেমন চলছে, ক্রেতারা কেমনভাবে মাংস নিচ্ছে, এগুলো ডিটেলস আবার দেখানোর চেষ্টা করব। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।